নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে দুঃখের দিনগুলো শেষ হতে চলেছে। 13টি শুভ এবং 4টি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে কোটিপতি হওয়ার প্রচুর সুযোগ সুবিধা পাবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনাদের ভাগ্যে বড়সড় ফল প্রাপ্তি ঘটবে এবং এগিয়ে যাওয়ার একাধিক রাস্তাগুলো আপনারা পাবেন। রাহুর কৃপা আশীর্বাদ পাবেন, সঙ্গে সঙ্গে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল বৃহস্পতির দিক থেকে পাবেন। রাহু এবং বৃহস্পতির জেরেই কিন্তু অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে সুফল হবেন, যার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো অপেক্ষা করছে। এই সময়ে আপনারা আপনাদের প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। যে জায়গায় বাধা নিয়েছিলেন কিংবা অসুবিধা নিয়েছিলেন, সেই অসুবিধাগুলো দূর হবে। এতদিন ধরে যে সমস্যা কিংবা টেনশন নিয়ে আপনি ভুগছিলেন, সেই সমস্যা কিংবা টেনশনগুলোকে দূর করতে পারবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে আপনারা প্রতিটি জায়গায় সুফলটা পাবেন। বিশেষত এই সময়ে সকল রকম টার্গেটগুলো পূরণ হবে। যারা ইতিমধ্যে কোনো ধরনের শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, কোনো কাজের জায়গায় ঠিকঠাকভাবে আপনি এগোতে পারছিলেন না, কিংবা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আপনি সঠিক রাস্তাটা খুঁজে পাচ্ছিলেন না, যেন আপনি মানসিক ডিপ্রেশনে ভুগছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে রাহু এবং বৃহস্পতির জেরে আপনার মানসিক টেনশনগুলো দূর হবে এবং আপনাদের ভাগ্যে বড়সড় ফল প্রাপ্তি ঘটবে, যেটার মাধ্যমে অগ্রগতি করবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। রাহু এবং বৃহস্পতির রাজকীয় প্রভাবের জেরে আপনাদের অভাব অনটন দূর হবে, কিংবা আপনারা যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাটে ভুগছিলেন, সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো কিন্তু এবার দূর হবে। আকস্মিক বহু পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ। কেরিয়ারের ক্ষেত্রে সুখবর পাবেন। কাজবাজ নিয়ে যারা সমস্যায় ছিলেন, সঠিক কাজগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা বেছে নিতে পারবেন সঠিক কাজ, সঠিক রাস্তা। ব্যবসাপাতি থেকে শুরু করে প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন, স্বাস্থ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। তো কোন জায়গায় আপনি সুফলটা পাবেন, কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর রাহুকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। রাহু হচ্ছে ছায়া গ্রহ, আর যার কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে নিশ্চিত আপনি সুফল পাবেন। আর বৃহস্পতি গুরু গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে আপনি এগিয়ে যেতে পারবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। রাহু আপনার রাশির প্রথম ঘরে গোচর করছে এবং আপনার রাশির তৃতীয় ঘরে বৃহস্পতির গোচর, যার কারণে আপনারা অনেকাংশে সুফলটা পাবেন, অনেকাংশে অগ্রগতিগুলো করতে পারবেন এবং বৃহস্পতি আপনার রাশি থেকে খুব গুরুত্বপূর্ণ জায়গায় দৃষ্টিটা রাখবে, যার কারণে আপনারা সুফলটা পাবেন। নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, অত্যন্ত সুফলদায়ক বলা যেতে পারে, যার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাওয়ার বহু সুযোগ পাবেন। তো আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন এই সময়। বিশেষত আপনাদের যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে যত আপনি বুঝে শুনে পা ফেলবেন তত সুফলটা পাবেন, কারণ রাহুর দৃষ্টি আপনার ব্যবসাপাতির ঘরে। তো ব্যবসাপাতির জায়গায় যত আপনি বুঝে শুনে চলবেন, আপনার টার্গেটগুলোকে ঠিক রেখে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু লাভবান হবেন। আর আপনি এই সময়ে খেয়াল রাখুন, যতটা ধৈর্য ধরে চলতে পারবেন তত কিন্তু ধৈর্যের ফলটা পাবেন। বিশেষত আপনারা এই সময়ে বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্ট পাবেন। আপনি যদি চাকরি বাকরির জায়গায় যুক্ত থাকেন তাহলে এই সময়ে আপনি নতুন সহকর্মী নিয়ে এগিয়ে যেতে পারবেন, সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারটা থাকবে, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে। আপনারা এই সময়ে নতুন নতুন কাজকর্মের সুযোগ পাবেন। আর যত ধৈর্য ধরবেন, যত আপনি শান্ত থাকবেন, যত আপনি আপনার টার্গেটগুলো নিয়ে লড়াই করতে পারবেন, তত দেখবেন আপনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন এবং সুফলটা পাচ্ছেন। মনটাকে প্রথমে শান্ত করুন এবং ধৈর্য ধরার চেষ্টা নিন, দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। বেকারত্ব দূর হবে, কিংবা আপনারা যারা সরকারি বেসরকারি চাকুরি বাকরির জায়গায় কোনো ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, সে সকল জায়গায় কিন্তু সফলতা পাবেন। আপনারা আপনাদের প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। নিজের মন পছন্দ জায়গায় আপনার চাকুরি বাকরি কিংবা কাজবাজকে ট্রান্সফার করতে চাইলে করতে পারবেন। এই সময়টা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে যত আপনি মিলেমিশে চলবেন তাদের সঙ্গে, তারা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, তারা কিন্তু আপনাকে আস্থা বিশ্বাস যোগাবে, যেটার মাধ্যমে এগিয়ে যাবেন। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন, তবে বুঝে শুনে করবেন, কারণ রাহুর দৃষ্টিটা রয়েছে ব্যবসাপাতির ঘরে। সেক্ষেত্রে যত আপনি বুঝে শুনে করবেন, মাথাটাকে ঠান্ডা রেখে চলবেন, দেখবেন ইনভেস্টগুলোকে যত আপনি সঠিকভাবে করতে পারবেন, দেখবেন এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। শত্রুদের দ্বারা বিচলিত হতে পারেন, শত্রুপক্ষরা আপনাকে বিমুখ করতে পারে, শত্রুপক্ষরা আপনাকে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ফেলার চেষ্টা করতে পারে। তবে আপনি এই সময় গুরুত্ব দিয়ে চলুন, সাবধান, সতর্ক, চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করুন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা বিচলিত হয়ে চলেছিলেন, প্রতিপক্ষদের পরাজিত করার জন্য যেন আপনি সঠিক রাস্তাটা খুঁজে পাচ্ছিলেন না, তো এবার আপনি পাবেন, এবার আপনি সঠিক রাস্তা পেয়ে এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি এবং রাহুর যে গুরুত্বপূর্ণ গোচর, সেটা কিন্তু আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি পিছিয়ে না থেকে, ভয়ে না থেকে, ভয়গুলো কাটিয়ে আত্মবিশ্বাসটাকে বজায় রেখে এগিয়ে চলুন, দেখবেন প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে, প্রতিটি জায়গায় আপনি কিন্তু সুফলটা পাবেন। আর এই সময় আপনার আর্থিক দিক থেকে প্রচুর সাফল্য থাকবে। আর্থিকভাবে যারা বিচলিত হয়ে গেছিলেন, আর্থিকভাবে যারা পিছিয়ে পড়ছিলেন, অর্থের অভাবে ঠিকঠাকভাবে আপনি এগোতে পারছিলেন না, গাড়ি বাড়ি কিংবা অন্য কোনো জিনিস কেনাকাটার ক্ষেত্রে আপনি পিছিয়ে রয়েছিলেন, কিংবা আপনার মনের যে ইচ্ছেগুলোকে পূরণ করতে হয়তো আপনি অক্ষম ছিলেন, তো সেই জায়গায় কিন্তু এবার অক্ষমতা দূর হবে। এবার কিন্তু আপনি সঠিক ফলটা পাবেন, এবার আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার প্রত্যেকটি জায়গায় সুফল প্রাপ্তির প্রবল চান্স রয়েছে, যার জেরে অগ্রগতি ঘটবে, যার জেরে আপনারা নিশ্চিত প্রতিটি টার্গেট পূরণ করবেন। আর এই সময়ে lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করছেন, অল্প অর্থ বিনিয়োগ করবেন, বুঝে শুনে করবেন, তবেই নিশ্চিত লাভবান হবেন। আর বিশেষত আপনারা বহু দিক থেকে অর্থ উপার্জন করতে পারবেন। শুধু অর্থ খরচের দিকে লাগাম দিন, অর্থ খরচ কম করুন এবং বুঝে শুনে চলার চেষ্টা করুন, দেখবেন লাভবান হবেন। কাজবাজের জায়গা থেকে প্রচুর অর্থ আসতে পারে, কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রেও অর্থ আসবে। শুধু খরচের দিকে লাগাম দিতে হবে, অর্থ ধার দেওয়া থেকে দূরে থাকুন। আপনি পাওনা অর্থ আদায় করতে চাইলে এই সময়ে পাওনা অর্থ ফেরত পেতে পারেন, কিংবা আপনারা যারা দীর্ঘদিন ধরে অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন সেই জায়গা থেকে একটা ব্যাপক রিটার্ন পেতে পারেন। সময়টা গুরুত্বপূর্ণ, সময়টা পজিটিভলি সময় বলা যেতে পারে। ভাগ্যের সঙ্গটা আপনি পাবেন, ভাগ্যের স্থানটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনি ভাগ্যের স্থান নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন, কারণ বৃহস্পতি রাহু আপনার প্রতিটি জায়গায় সাফল্য দেওয়ার চেষ্টা করবে, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা মানসিকতা তৈরি করাবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে রয়েছেন মান সম্মান পাবেন, তবে বুঝে শুনে আপনার পদক্ষেপগুলো নেবেন। আর এই সময় যতটা আপনি আপনার কাজবাজ নিয়ে আপনি সজাগ থাকবেন, তত কিন্তু আপনার সাফল্যটা আপনার লেগে থাকবে। আর এই সময় বিশেষত পারিবারিক জীবনে ভালো ফল পাবেন। পরিবারের ভুল বোঝাবুঝিগুলো দূর হবে। পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে, ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকলে এই সময়ে আপনারা সুযোগগুলো পাবেন। পরিবারের কারোর বিয়ের ব্যাপারে যদি কোনো কথাবার্তা হওয়ার সম্ভাবনা থাকে, এই সময় হয়ে যাবে। আগামীকাল থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের কোনো সদস্য অবিবাহিত থাকলে বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন। আপনি কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আনন্দ পেতে পারেন, আত্মীয় স্বজনের বাড়িতে আপনারা যেতে পারেন। তো একসাথে আত্মীয়দের মধ্যে কিন্তু আপনারা খুশির সময়গুলো কাটাতে পারবেন। পরিবারের কোনো সদস্য বেকার বেরোজগার থাকলে তাদের কাজবাজ কিংবা চাকরি বাকরির সুযোগও আপনারা পেতে পারেন। সন্তানদের সাথে বেশ কিছু সময় কাটাবেন, তবে সন্তানদের নিয়ে কিছুটা চিন্তা হয়তো থাকতে পারে, সন্তানদের ওপর আপনি রেগে যেতে পারেন। তো এমন পরিস্থিতি যদি হয়ে থাকে তাহলে সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন, বোঝানোর চেষ্টা করলে আপনারা কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। বিশেষত এই সময় আপনাদের যদি আপনি বিয়ের জন্য অপেক্ষা করছেন তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য ভালো। আপনি কিন্তু বিয়ের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পাবেন। যদি আপনি আপনার পছন্দ মতো স্থানে এগোতে চাইছেন, এগিয়ে যেতে পারবেন, তবে তাড়াহুড়ো করবেন না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি ভেবেচিন্তে সেই সিদ্ধান্তটা নিন। হঠাৎ করে কারোর বুদ্ধিতে লাফিয়ে পড়বেন না কিংবা অপরের প্ররোচনায় পা দেবেন না। নিজের বুদ্ধিটা যতটা প্রয়োগ করবেন তত রাহু বৃহস্পতির কৃপাটা আপনার উপর পজিটিভ হবে এবং সজাগ থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। আর সম্পর্কের দিক থেকে যারা যুক্ত রয়েছেন, যারা বিবাহিত জীবনে রয়েছেন, আপনার জীবনসঙ্গীর ওপর হুটপাট করে রেগে যাওয়া এই ধরনের প্রবণতা বন্ধ করুন। সম্পর্ক যত আপনি সুন্দর রাখার চেষ্টা করবেন তত আপনারা সজাগ থাকবেন, ঠিক থাকবেন, আপনার সম্পর্কের ক্ষতিগুলোকে এড়িয়ে চলতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ডিভোর্স করে দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন কিংবা আপনার বিবাহিত সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা চালিয়েছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু পরিবর্তনটা পাবেন। আপনি পারিবারিক সাপোর্টের মাধ্যমে সেই সকল পরিবর্তন পাবেন কিংবা কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দ্বারা সেই সকল পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আর আপনি এই সময়ে আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় রয়েছেন, আপনার জীবনসঙ্গীর দ্বারা মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন আনতে পারবেন। আপনি আপনার জীবনসঙ্গীকে ভরসা করে এই সময় চলতে পারেন। যারা বিশেষত প্রেম জীবনে রয়েছেন, প্রেমের ক্ষেত্রে আপনাদের পরিবর্তনশীল ফল থাকবে, প্রেম জীবনে অনুকূল পরিস্থিতি পাবেন। প্রেমের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো এড়িয়ে চলতে পারলেই আরও সুফলটা পাবেন। আর বিশেষত যারা কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন, এই মুহূর্তে ভেবেচিন্তে দেওয়ার চেষ্টা করবেন, তড়িঘড়ি করবেন না, নচেত আপনি বিপদে পড়তে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। যত আপনি ভেবেচিন্তে আপনার প্রেম জীবনের সিদ্ধান্তগুলো নেবেন, প্রেমের প্রস্তাব কারোকে দিতে চাইলে ভেবেচিন্তে নিন এবং আপনি সজাগ থাকুন, তাহলে দেখবেন জীবনে আপনি পরিবর্তনটা পাবেন, সম্পর্কের দিক থেকে অনেকটা অনুকূল ফল পাবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, বিশেষত আপনারা যারা স্বাস্থ্য নিয়ে সমস্যায় রয়েছেন, তো শারীরিক দিকে যত্নটা রাখার চেষ্টা করুন, কারণ আপনার রাশির প্রথম ঘরে স্বাস্থ্যের ঘরে রাহুর অবস্থান, তো সর্দি কাশির কোনো সমস্যা থাকতে পারে, ঠান্ডাজনিত সমস্যা থাকতে পারে। তো বিশেষত অলসতাগুলো ধীরে ধীরে পরিবর্তন করুন। অলসতা ত্যাগ করতে পারলে আপনি স্বাস্থ্যের দিকেও যেমন ভালো ফল পাবেন, তেমন কিন্তু আপনারা যে কোনো কাজকর্মে অগ্রগতি করতে পারবেন। তবে উত্তেজিত হওয়া বন্ধ করতে পারলেই আপনি কিন্তু মানসিক শান্তি পাবেন। আর ইতিমধ্যে যে গুরুতর সমস্যা নিয়ে আপনি ভুগছিলেন, এবার কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনারা শারীরিকভাবে যত্ন নিলে নিশ্চিত সকল রকম জায়গায় সুফল পাবেন। মানসিক দিক থেকে আপনারা ফিট থাকুন, যত মনের চিন্তা ভাবনা দূর করবেন, মানসিক ডিপ্রেশনগুলো থেকে দূরে থাকবেন, তত দেখবেন আপনারা এই সময়ে ভালো ফল করছেন এবং এগিয়ে যেতে পারছেন। পড়াশোনার জায়গায় যারা রয়েছেন, পড়াশোনা নিয়ে চিন্তা থাকলে এই সময়টা গুরুত্ব দিন। পড়ুয়াদের ক্ষেত্রে এই সময়ে পড়াশোনায় খেয়াল দিতে হবে। খেলাধুলার জায়গায় যারা রয়েছেন, খেলাধুলার আগ্রহ বাড়বে। আপনি আপনার কেরিয়ার গড়ার কথা নিয়ে বিবেচনা করতে পারেন, তবে যতটা সম্ভব আপনি আপনার কেরিয়ার, পড়াশোনা, খেলাধুলা সকল রকম জায়গায় পজিটিভ চিন্তাভাবনা রাখবেন, লাভবান হবেন। ইতিমধ্যে যারা খেলার জায়গায়, খেলাধুলার জায়গায় সমস্যায় ছিলেন, তারা এবার উৎসাহ পাবেন। নিজের মনের যে দিক থেকে একটা সঠিক রাস্তা খুঁজে পাবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগতে সুযোগগুলো হাতছাড়া করতে দেবেন না। যে সুযোগটা পাবেন সেই সুযোগে এগিয়ে যান। এবং আপনি বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগগুলো যদি পাচ্ছিলেন না, এবার পাবেন। তবে সুযোগগুলোকে হাতছাড়া করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার সুযোগের সদ্ব্যবহার করবেন, সততার সঙ্গে লেগে থাকবেন, তত কিন্তু বৃহস্পতি রাহুর যে প্রভাব আপনাকে অনেকটাই প্রভাবিত করবে। আগামীকাল থেকে আপনাকে অনেকাংশে দুঃখের দিনগুলো শেষ করে দেবে। 13টি শুভ 4টি মারাত্মক ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে আপনি কোটিপতি হতে চলেছেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।